Sajek valley অপরূপ সৌন্দর্যের নীলাভূমি রাঙামাটির সাজেক ভ্যালি। সবুজ পাহাড়ে ঘেরা চারপাশ। সকালে সূর্য ওঠার আগে পাহাড়ের ভাঁজে ভাঁজে জমে থাকে মেঘ। যেসব মেঘের উড়োউড়ি যেন মেঘ আর পাহাড়ের লুকোচুরি খেলা হয়। এই পাহাড় প্রকৃতি ক্ষণে ক্ষণে রূপ বদলায়, কখনো তীব্র শীত, আবার চোখের পলকে চারপাশ মেঘের আনাগোনা, যেন অন্যরকম এক প্রকৃতির খেলা হয়। আজকের ভিডিওতে আপনাদের দেখাবো আমরা সাজেক কিভাবে গেলাম, কোথায় ঘুরলাম, কি খেলাম এবং কোথায় থাকলাম। চলুন যাওয়া যাক, আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম সবাইকে। আমাদের আজকের যাত্রা শুরু হচ্ছে ঢাকার ধানমন্ডি থেকে। এবারের যাত্রায় আমরা যাচ্ছি বাইকে করে। রাত দশটা বাজে বিশ মিনিটে আল্লাহর নাম নিয়ে আমাদের বাইক ছুটে চলল সাজেকের উদ্দেশ্যে। ঘন্টা দুয়েক পরেই চলে আসলাম কুমিল্লার মায়ামি রেস্টুরেন্টে। হালকা কিছু খেয়ে আবারও আমাদের বাইক ছুটে চলল সাজেকের উদ্দেশ্যে। শুভ সকাল সবাইকে। এখন বাজে সকাল ছয়টা। আমরা চলে আসলাম খাগড়াছড়ি। খাগড়াছড়ি শাপলা চত্বর থেকে আমরা এখন যাব বাঘাইহাট আর্মি ক্যাম্পের উদ্দেশ্যে। চলে আসলাম বাঘাইহাট আর্মি ক্যাম্পে। এখান থেকে মূলত এন্ট্রি করার পর স্কোয়ার ধরে আমাদের রওনা দিতে হবে সাজেকের উদ্দেশ্যে। আর হ্যাঁ, আপনারা অবশ্যই এনআইডি ফটোকপি সাথে রাখবেন। যদিও সব সময় আর্মিরা চেক করে না, তবে এনআইডি সাথে রাখা ভালো, প্রয়োজনে তারা চেক করতে পারে। ভিউয়ার্স, আর্মি ক্যাম্পের পাশেই পাহাড়ি কিছু ফলের দোকান পেয়ে যাবেন। এখানে নানান ধরনের ফল পাবেন, যেমন ডাব, কলা, পেয়ারা ইত্যাদি। আপনারা চাইলে এখানে পাহাড়ি কিছু ফল টেস্ট করতে পারেন। যেমন আমরা একটা ডাব নিই, ডাব হলো একশো বিশ টাকা, ঢাকার তুলনায় কম আছে। এখন আমাদের স্কোয়ার ছেড়ে যাচ্ছে সাজেকের উদ্দেশ্যে। আর হ্যাঁ, আপনারা অবশ্যই সাজেক আসলে মাথায় রাখবেন, বাঘাইহাট আর্মি ক্যাম্প থেকে দিনে দুইবার স্কোয়াড ছেড়ে যায় সাজেকের উদ্দেশ্যে।
প্রথম স্কোয়াড সকাল দশটা তিরিশে আর দ্বিতীয় স্কোয়াড বিকাল তিনটা ছেড়ে যায় সাজেকের উদ্দেশ্যে। আমরা এখন চলে আসলাম সাজেকের থানার সামনে। এখানে ছোট্ট ব্রেক দিয়ে আবারও আমাদের বাইক ছুটে চলল সাজেকের উদ্দেশ্যে। তো চলুন যাওয়া যাক, আপনারা উপভোগ করুন পাহাড়ি রাস্তা, পাহাড়ি সৌন্দর্য, পাহাড়ি গ্রাম। ওই যে দেখা যাচ্ছে সাজেকের গেট, যেন আমাদের welcome জানাচ্ছে। অবশেষে চলে আসলাম সাজেক ভ্যালি। আমরা সাজেকে এসে রিসোর্টে যেয়ে ফ্রেশ হয়ে আমরা এখন যাচ্ছি নাস্তা করতে হোটেলে। আমাদের নাস্তায় ছিল পরোটা, ডিম এবং মুগ ডাল। নাস্তা করতে করতে হোটেল থেকে ভিউটা দেখুন একবার। মাশাল্লাহ, আল্লাহর সৃষ্টি এত সুন্দর, মাশাল্লাহ মাশাল্লাহ। নাস্তা করে আমরা যাব হেলিপ্যাডে। চলে আসলাম হেলিপ্যাডে। আর হ্যাঁ, এই দুপুরে হেলিপ্যাডে আসার কারণ হচ্ছে একটাই, হেলিপ্যাড থেকে সুন্দর ভিউ দেখা যায়।
তো আমি দুপুরেই হেলিপ্যাডে চলে আসলাম, কারণ দুপুরে হেলিপ্যাডে একজন মানুষও পাবেন না। আর সন্ধ্যার সময় সকালে হেলিপ্যাডে প্রচুর মানুষ থাকে। তো একদম ফাঁকা হেলিপ্যাড দেখুন, দেখতে কত সুন্দর লাগতেছে। মেঘগুলা একদম অস্থির, মনে হচ্ছে আইসক্রিম ধরি আর খেয়ে ফেলি। এটা হচ্ছে মিজোরাম ভিউ, ইন্ডিয়া সাইড। আর হেলিপ্যাড থেকে দূরে দেখা যাচ্ছে মসজিদটা, মাশাল্লাহ মাশাল্লাহ অনেক সুন্দর। এই মসজিদটি আমরা বিকালে ভিজিট করব। তো এটা হচ্ছে মিজোরাম ভিউ, মানে ইন্ডিয়া সাইড, আর এটা আমাদের বাংলাদেশ সাইড। মাশাল্লাহ, আল্লাহর সৃষ্টি অনেক সুন্দর, মাশাল্লাহ মাশাল্লাহ। হেলিপ্যাডের পাশেই এখানে সন্ধ্যায় ছোটখাটো একটা মেলার মতো আয়োজন করা হয়। এখানে স্ট্রিট ফুডের দোকান বসে। তো আপনারা এখানে পাহাড়ি কিছু স্ট্রিট ফুড পেয়ে যাবেন। সন্ধ্যার পর হেলিপ্যাডে জমজমাট থাকে। তো আমরা এখন হেলিপ্যাড থেকে রিসোর্টে যাব। রিসোর্টে যেয়ে ফ্রেশ হয়ে আমরা হোটেলে দুপুরের খাবারের জন্য দুপুরের খাবার খাওয়ার জন্য চলে আসলাম হোটেলে। আজকে আমাদের খাবারে ছিল ভাত, আলু ভর্তা, সবজি আর চিকেন। তো আমরা খাওয়া শেষ করে রিসোর্টে যেয়ে একটু রেস্ট নিয়ে আবারও চলে যাচ্ছি সাজেকের দৃষ্টিনন্দন দারুসালাম জামে মসজিদ। এই মসজিদটি বাংলাদেশের সব থেকে উঁচু স্থানে অবস্থিত একটি সুন্দর মসজিদ। আমার দেখা সব থেকে সুন্দর মসজিদগুলোর থেকে অন্যতম একটি সুন্দর মসজিদ। আপনারা এখানে আসলে অবশ্যই দুই রাকাত হলেও নামাজ পড়ার চেষ্টা করবেন। এখানে নামাজ পড়লে অন্যরকম একটা মানসিক শান্তি পাবে। এখন আমরা যাব সাজেকের বর্ডার রোডে। এই বর্ডার রোড নিয়ে আমি আরেকটা ভিডিও বানাবো, সাজেকের অজানা সৌন্দর্য দেখাবো, যা আপনাদের আগে কেউ কখনো দেখাতে পারেনি। আপনাদের কথা দিলাম, আপনাদের সময় নষ্ট হবে না, আপনারা ভিডিওটি দেখতে পারেন। আমরা একটু ঘোরাঘুরি করে ডিরেক্ট চলে যাই রাতের হেলিপ্যাডে।
চলে আসলাম রাতের জমজমাট হেলিপ্যাডে। এখানে আপনারা পাহাড়ি বেশ কিছু স্ট্রিট ফুডের দোকান পেয়ে যাবেন। আপনারা এখানে কিছু ট্রাই করতে পারেন, যেমন মোমো, ব্যাম্বো চিকেন, পাপোড়া, জিলাপি, ছোলা ইত্যাদি।
উপরেরটা বাঁশ, ভিতরে গুলো চিকেন, এটা বেসন দিয়ে ফ্রাই হবে। এই ভাই চিকেন মোমো কাচ্চি বাঁশ, টাকা দিয়ে বাঁশ খান, নিজে নিজে পিকনিক বাড়ান। পাহাড়ি হলুদের ফুল না খেলে করবেন ভুল। দিদি কি লাগবে যে? হুম।
আমরা একটা ব্যাম্বো চিকেন ট্রাই করি, বাট আমার কাছে একদমই বাজে লাগে। যাই হোক, খাওয়া শেষ করে চলে আসলাম ব্যাম্বো টি খেতে। ব্যাম্বো চা বিশেষ কিছু টেস্ট নেই, সাধারণ চায়ের মতোই, জাস্ট এখানে কাপের বদলে বাঁশ ব্যবহার করা হয়। যাই হোক, চা খেয়ে আবারও হেলিপ্যাডের উপরে চলে যাই। এখানে গান বাজনা এবং ডান্সের ব্যবস্থা করা হয়েছে। এখানে একটু সময় পার করে আমরা চলে যাব রিসোর্টে। সকালে দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ। শুভ সকাল। ভোরের আলো ফুটতে ফুটতে আমাকে উকি দিয়ে দেখছে মেঘ, আর মেঘকে আমি, যেন মেঘ আর আমার লুকোচুরি খেলা। আল্লাহর সৃষ্টি কতটা সুন্দর আর কত অদ্ভুতভাবে আল্লাহ এই পৃথিবী সৃষ্টি করেছেন, তা পাহাড়ের কাছে না গেলে, পাহাড় না দেখলে বোঝা যায় না। আপনারা পাহাড়ে আসুন, দেখবেন আল্লাহর সৃষ্টি কতটা সুন্দর। মাশাল্লাহ মাশাল্লাহ, এত সুন্দর আল্লাহর সৃষ্টি। আমরা রিসোর্ট থেকে বাইক নিয়ে বের হলাম হেলিপ্যাডের উদ্দেশ্যে। আমরা দেখব হেলিপ্যাড থেকে কেমন ভিউ পাওয়া যায়। চলে আসলাম হেলিপ্যাডে। আসলে হেলিপ্যাড থেকে মোটামুটি ভালো ভিউ পেলেও এখানে প্রচুর মানুষ থাকে, তাই এখানে আমার তেমন একটা ভালো লাগেনি, তাই আমি একটু সামনে চলে যাই।
এখান থেকে ভিউ দেখুন একবার, মাশাল্লাহ, আল্লাহর সৃষ্টি এত সুন্দর। সাজেক ভ্যালি প্রকৃতির অপরূপ উপহার, যা সবার হৃদয়কে করে তোলে আনন্দময়। সাজেকের মেঘের ভেলা আর সবুজ পাহাড়ের সম্বল জীবনের বাস্তবতায় এনে দেয় অসাধারণ প্রশান্তি আর অমূল্য ভালোবাসার ছোঁয়া। সাজেক ভ্যালিতে হাঁটা মানে স্বপ্নের রাজ্যে প্রবেশ করা। পাহাড়ি পথ, ঝর্ণা, মেঘের সমারোহ, হৃদয়ের জায়গায় আনন্দ। প্রকৃতির এই বর্গভূমি বা জীবনের প্রতিটি মুহূর্তকে করে তোলে আনন্দময়। জীবনে একবার হলেও এই সাজেক ভ্যালি আসুন, দেখুন আল্লাহ সৃষ্টি কত সুন্দর। আমরা আজকে ঢাকা ব্যাক করব। এখান থেকে মূলত বাঘাইহাটের উদ্দেশ্যে স্কোয়াড ছেড়ে যায়। তো আমরা এখানে এন্ট্রি করব, তারপর বাঘাইহাটের উদ্দেশ্যে রওনা হব। এখানে এন্ট্রি করতে আমার আশি টাকা লাগে। এটা কেন লাগে আমি জানি না। আমার পরিচিত আরও বাইক রাইডাররা ছিল, তারা কোনো এন্ট্রি করেনি, তারপরেও কোনো প্রবলেম হয়নি। তো আমরা আজকে সাজেক ছেড়ে চলে যাচ্ছি। আমাদের স্কোয়াড ছেড়ে চলে যাচ্ছে বাঘাইহাটের উদ্দেশ্যে। সাজেক, তোমাকে অনেক মিস করব। বাই বাই সাজেক, আবারও দেখা হবে ইনশাআল্লাহ। আমার ভিডিও ভালো লেগে থাকলে আমাকে একটা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিবেন। এটা আমার প্রথম ব্লগ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।